আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ও আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে আমার ভিডিওটি এই মুহূর্তে যে ভাইরা আপুরা দেখছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুন, ভালো রাখুন। Riyan life style ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আরও একটি নতুন blog নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি সবারই ভালো লাগবে। আর যদি কখনো কোথাও কোনো জায়গায় একটু অংশ ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি মন চায় যে আপুর ভিডিওগুলো ভালো হয়, যদি মন চায় তো কইরেন। আজকে আমার ছোট বাবাটার গাড়ি নিয়ে আসছে, তার খুশি মুখটা দেখে আমার খুবই ভালো লাগছে। সে খুবই খুশি হয়েছে, শুধু বারবার গাড়ির পর হাত দিয়ে দিয়ে দেখছে যে এগুলা কি। আমার বাবা আসলে ওইভাবে ছোট মানুষ হলে কি ও সব কিছুই বুঝতে পারে। এই যে আমার বাবাটা খুবই খুশি। তা আজ কয়দিনই ওর বাবার বাইকে উঠেও নামতে চায় না। আর ছোট বাবাকে আজকে এইখানে ক্যামেরাতে কেমন যেন দেখা যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, ঠোঁটগুলো কালো দেখা যাচ্ছে, আসলে ওরকম না আমার ছেলে মাশাল্লাহ অন্ধকার হয়ে গেছে। তো এখনই গাড়িটা নিয়ে আসলো, তে বললাম যে এখনই খুলে দাও, যেহেতু গাড়ির জন্য আর কি পাগল প্রায়। তো গাড়িটা দেখে খুবই খুশি হয়েছে আমার বাবাটা, সেজন্য মনে করলাম যে একটু ভিডিও করি। বাবাটাও বড় হয়ে যাবে, কিন্তু ভিডিওটা তো ঠিকই থেকেই যাবে। বাবাটা মনে হচ্ছে যে একাই বসে থাকতে পারে। আর আজকে যে ভাগিনা আর চাচাতো ভাই বিদেশ যাবে, দেখা যায় আমাদের বাড়ির থেকে দুই মিনিট হেঁটে গেলে পাওয়া যায়। বিদেশ যাবে তো ওরা একটু খাবারের আয়োজন করছে, তো আমরা সবাই গিয়েছি। ওর বাবাও আসছিল, আর ওর বাবা দেখা যায় সাথেই যাবে, ঢাকা পর্যন্ত যাবে, যেহেতু আমার ভাই এসছে আর আমার হাজব্যান্ডই সব কিছু করে দিচ্ছে, সেজন্য আর কি যাবে। তো আমরা ওই বাড়িতে গিয়েছি, প্রচণ্ড গরম। তে রায়ান আর রায়ান বাবুর বাবা আর কি উঠানের উপর বসে আছে। তে বললাম যে আমি একটু ভিডিও করি, তে বললো যে ঠিক আছে। তো এই তো বাবাটা তো কোলে থাকতেই চাচ্ছে না, ও শুধু ঘুরে বেড়াতে চায় আর কি, বেড়াতে চায়, কোলে উঠে থাকতে চায় না। আর এই যে ওই পাশে যে প্রকৃতিটা দেখছেন, এই দৃশ্যটাই আপনাদেরকে দেখাই, এই ভাইদের বাড়ির পাশেই, বাড়ির সামনেই। আর এই আমাদের ওই বাড়ি থেকে এই বাড়ির রাস্তা পর্যন্ত সব কিছুই আমার দাদার ছিল। দেখা যায় যে এখন পর্যায়ক্রমে কিছু কিছু জমি বিক্রিও করে দিয়েছে, কিন্তু ওই পাশের জমিগুলো বিক্রি করলেও এই পাশের জমিগুলো সব কিছু আমাদেরই আছে। আর এই যে অনেক আম ধরছে গাছে, আর আমার বাবাটা তো মহা খুশি এই আম দেখে। এই যে ছোট ছোট কয়েকটি দাঁত উঠছে, এই দাঁত উঠছে কিন্তু বেশি দিন না, দাঁত উঠছে ওর দশ মাসে দাঁত উঠছে। আমার বাবাটার আর কয়েকদিন গেলেই হচ্ছে এক বছর হয়ে যাবে। আমার বাবাটা খুবই খুশি হয়েছে, এই যে আম ধরে ধরে টানাটানি করছে, ওইটা ছিঁড়বে, আবার ছিঁড়তে না পারলে সে রেগেও যাচ্ছে। আর আমার বাবাটার খুবই রাগ। আমি বলি যে আমার আব্বুর মতো, আমার আব্বুরও অনেক রাগ ছিল, আমার আব্বুর মতো আমার ছেলেরও প্রচণ্ড রাগ। আর এই যে ওর বাবার কোলে করে রাখছে। আর এই যে এই বাড়িতেই দেখা যায় যে যাবে রাত সাড়ে দশটার গাড়িতে যাবে ঢাকা, আর বাড়ির থেকে সাড়ে নয়টার এদিকে বের হয়ে যাবে। তো আমার হাজব্যান্ডও যাবে, ওদের গিয়ে এগিয়ে দিয়ে আসবে। দেখা যায় যে ওরা বিদেশ যাচ্ছে, খুবই কান্নাকাটি করছে। আসলে মনটা ওইভাবে ভালো নেই, সবারই মনটা খুবই খারাপ। আর দুই দিনের জন্য যাবে, তাই আমার ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে। দেখা যায় যে কোথাও কোনো জায়গায় আসলে ওইভাবে গিয়ে থাকে না, বাড়িতেই সব সময় থাকে। আর যদি বিদেশ থাকতো কি চাকরি করতো সেটা আলাদা ছিল, অভ্যাস হয়ে যেত তখন। আর ছেলে মেয়েকে ছাড়া সে তো এক মুহূর্তও থাকতে চায় না, মনে হয় যে সে শান্তিই পায় না। আর এই যে ছেলে মেয়ে দেখতে পাইছে, এই পাশে ঝালমুড়িওয়ালা আসছে। দেখা যায় আমাদের উঠানের পর দিয়েই রাস্তার মতোই হয়ে গেছে আর কি। ওই পাশে রাস্তা আছে, তারপরে সবাই এই দিক দিয়েই যায়। আমাদের সব বড় আব্বুদের দেখা যায় যে উঠানে এক সাঙালে, তে খুবই ভালো লাগে। আমাদের বাড়ির পরিবেশটা আমার খুবই ভালো লাগে যে আমার বড় আব্বুরা দেখা যায় সবার সাথে সবার খুবই মিল আছে। আর এই যে আমার বাবাটা ঝালমুড়ি কিনে নিয়ে আসছে, এই যে শরীরই চলে না, একদম শুকনা। আর এই যে ছোট বাবাটা তো ওই ঝালমুড়ির প্যাকেটটি নেওয়ার জন্য খুবই মানে দৌড়াদৌড়ি পারছে যে ওইটা নিবে, কিভাবে নিবে ও কিছুই বুঝতে পারছে না, শুধু বারবার হাতটা উঁচু করে ধরছে, ওইগুলো ঢেলে দিবে। এই যে ধরছে, ঢেলেও দিছে একটু। আর এই যে গাড়িটা আমার বাবার খুবই পছন্দ হয়েছে। আর এই যে দুইজন ঝালমুড়ি খাবার পর মেয়েটা আর কি ঝালমুড়ি খাইছে, তে মাজতে আসছে থালা। তা আমি বললাম যে ওর নানি বললো যে ঠিক আছে আমি মাজবো, আর আমিও বললাম যে আমি মাজবো রেখে দাও। তে পরে ওই মাজছে যে না তোমরা তো মাজোই, আমি মেজে নিয়ে আসি। তে বললাম ঠিক আছে। তে ওর নানিও দাঁড়িয়ে রয়েছে আর আমাকে বলছে দেখো প্লেট মাজছে। তে আমি বললাম যে আসছে, আমি একটু ভিডিও করি দেখাই সবাইকে। আমার ছোট মেয়েটাও বড় হয়ে গেছে। আর এই যে kalo vuna রান্না করছে। kalo vuna রান্না কিন্তু আমার খুবই পছন্দের একটি খাবার, আমি কিন্তু কালো ভুনাটা খুবই পছন্দ করি।
যাই হোক তাই হোক, kalo vuna হলে আর কোনো কথাই নাই। আর আমার হাজব্যান্ডেরও এটা ফেভারিট একটি খাবার, পিকনিকের মতোই আর কি করা হয়েছে, ওইখানে kalo vuna করা হয়েছে। আর আমার হাজব্যান্ডও জানে যে kalo vuna আসলে আমার খুবই পছন্দের একটি খাবার, সেজন্য দেখা যায় যে কালো ভুনাটা যে শহরে গেলেও আমার জন্য দেখা যায় যে যদি খাবার খেয়ে আসে তো আমার জন্য কালো ভুনাটা নিয়ে আসে। আর এটা আমার আজকের প্রিয় খাবার না, দেখা যায় অনেক আগের থেকেই, সেও জানে। আর এই যে তারাই রান্না করেছে। আর আমার হাজব্যান্ড আসলে সব দিক দিয়েই ভালো, সে যদি জানে যে এই খাবারটা আমি মানে পছন্দ করি কি এই খাবারটা আমি খাবো, সে সব সময় আর কি চেষ্টা করে সেই খাবারটা আমাকে খাওয়ানোর জন্য। আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই সে খুবই ভালো, যেমন তার চরিত্র তেমন তার গুণ। তার চরিত্র কিন্তু বেশ ভালো। সে আসলে বলে যে মানুষ চকচক করলেই সোনা হয় না, কিন্তু না, আসলে কিছু কিছু জিনিস চকচক করলেও সোনা হয়। আমার হাজব্যান্ড রূপে গুণে আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই সেরা। জীবনে আর কিছু পাইছি আর না পাইছি আলহামদুলিল্লাহ এমন একটি জীবনসঙ্গী পেয়েছি, সে কিনা নিজের থেকে আমাকে বেশি ভালোবাসে। আর এই কথাটি আমি সব ভিডিওতেই বলি, আসলে আমি এটা মন থেকেই বলি। আমার হাজব্যান্ড অনেক ভালো, সে সব দিক দিয়েই আমার খেয়াল রাখে। আর এই যে রান্নাটাও শেষ হয়ে গেছে, রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে দেখতে যেমন যেমনটা সুন্দর হয়েছে তার চেয়ে বেশি সুন্দর হয়েছে খেতে। দেখতেই পাচ্ছেন সব কিছু ঘরোয়া মশলা দিয়ে রান্না করছে। আর ডাউলও রান্না করছে, ডাউলটাও খুব সুন্দর হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর দেখা যায় যে সব কিছুর সাথেই ডাউল এমন একটি খাবার, সব কিছুর সাথেই দেখা যায় মানায়। ডাউল না হলে মনে হয় যে খাবারটি জমেই না। আবার বাড়িতে যাব দুই দিন, দেখা যায় যে ছেলের স্কুল অলরেডি দুই দিন অ্যাবসেন্ট হয়ে গেছে। দশ দিন ওই বাড়িতে থেকে, দশ দিন নয় তো এগারো দিন ওই বাড়িতে থেকে আবার চলে আসলাম। যদি না আসি কেমন যেন দেখা যায়। আসলে বাড়ির মধ্যেরই যে ভাগিনা, ও বাড়ির মধ্যেই, আর ভাইও দেখা যায় বাড়ির মধ্যেই। ভাগিনা বাড়ির মধ্যে বলতে কি, আমার বড় আব্বুর কোনো আর কি ছেলে সন্তান নেই, দুইটা শুধু মেয়ে। আর বড় আব্বুও মারা গেছে। ওই যে একদিন এক আপাকে দেখালাম, আমার আগের ভিডিও যে সকল আপুরা দেখছেন সেই সকল আপুরা হয়তো বা চিনবেন, আর যারা নতুন সে আপুরা চিনবেন না। ওই আপারাই থাকে এই বাড়িতে, ওই ভাইয়া বিদেশ থাকে আর আপা থাকে বাড়িতে, আর বড় মা থাকেন, আর বড় আব্বু তো মারাই গেছে, আর ভাগ্নেটাও বিদেশ চলে গেল।
সবাই দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদের আশা পূরণ করে, তারা যেন সুস্থ সবলভাবে যায়। আর আমার হাজব্যান্ডটাও গেছে, আমার কিন্তু কোনো সময় আমার ভালো লাগছে না, সে যতক্ষণ পর্যন্ত বাসায় না ফেরে ততক্ষণ পর্যন্ত আর কি ভালো লাগবে না। আর আমার শাশুড়িও খুব টেনশন করছেন, তার একটা সন্তান, আর একটা সন্তানও নেই। আমার হাজব্যান্ড শুধু একা, তার কোনো ভাইও নেই, বোনও নেই। আর মনে করলাম যে আমি বাড়িতে যাব, তো যাওয়াও হলো না। ওর বাবা বলল যে এইখানেই থাকো, তো আমি ওইখান থেকে ঘুরে আসি, তারপর একবারেই দুইজন যাব না বাড়িতে, তো সেই জন্য আর কি যাওয়া হলো না। মনে করলাম যে একবারে সাথেই যাব না, ওই বাড়িতে যদি না থাকে তো আমারও ভালো লাগবে না। আর এই যে আমার ছেলে মেয়ে ওই আমার ভাইদের বাড়ির থেকে ভুট্টা নিয়ে আসছে, ভাবি দিয়েছে আর কি, অনেক ভুট্টার আবাদ করছিল, তে অনেকগুলাই দিয়েছে ভুট্টা। তে ভাই বললো যে ভুট্টা নিয়ে যেও, ওরা ভাজি, ওদের ভাজি করে দিও। যে শুনছে যে ভাজি করে দেওয়ার কথা বলছে, তো বাড়িতে এসেই শুরু করে দিয়েছে যে ভুট্টাগুলি ভাজি করে খাবো। আরেকদিন ভুট্টা ভাজি খাইছে, ভালো লাগছে, তো আজকেও আবার খাবে, সেজন্যই আর কি আমার মায়ের পাশ ধরছে। তো আমি বললাম যে আমি ভাজি করে দেই। এই যে লবণ আর একটু তেল দিয়ে ভাজি করে দিলে খুবই সুন্দর লাগে। দেখা যায় যে একটু আস্তে আস্তে নেড়ে মচমচি করে ভেজে দিলে। ভিডিওটি অলরেডি এগারো মিনিট প্রায় হয়ে যাচ্ছে। তে আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু অংশ ভালো লেগে থাকে কোথাও কোনো জায়গায়, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। আর আপনাদের একটি লাইক দেখা যায় যে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। একটা ভিডিওর পিছনে অনেক শ্রম দিতে হয়, আর দেখা যায় আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, তখন কিছু মনে হবে না। আর যদি আপনারা কোনো রেসপন্সই না করেন তাহলে কিন্তু আমার অনেক খারাপ লাগবে। তো এইখানে পরিশ্রম করছি, দেখা যাক আল্লাহ তাআলা যদি কখনো কোনো সময় যদি সফল করে। এটা এই চ্যানেলটা কিন্তু আসলে শখের বসেই খোলা, শখের বসেই খুলে ফেললাম যে আমার অনেক আপুরাই তো খুলছে, তো আমিও একটু খুলি, দেখা যাক কি হয়। আসলে খুলে ফেলে আমি অনেক ঝামেলায় পড়ে গেছি, ছোট বাবুকে নিয়ে না পারি সময় মেনটেন করে ভিডিও দিতে, আবার না পারি ছাড়তে, তো এইভাবেই চলছে। আর দেখা যাক যদি আল্লাহ তাআলা কপালে কিছু রাখেন, ভাগ্যে কিছু রাখেন, তাহলে অবশ্যই কিছু হবে, ভালো কিছু হবে। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আমার যে সকল আপুরা ভাইয়েরা চ্যানেল খুলছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন একসাথে সফল করে।
আমরা সবাই যেন সফলতার দ্বার প্রান্তে চলে যাই। আর এই যে ভাই গেল হচ্ছে রাত সাড়ে নয়টায়, এই যে আমরা সবাই তাকে এগিয়ে দিতে আসছি। এইখান থেকে আর কি মাইকো নিয়ে গেছে, আর এই মাইকোটা চলে যাবে, এই তো চলে যাচ্ছে এখন এই মুহূর্তে, এই যে ছেড়ে গেল। তে অনেক দিনের জন্যই চলে গেল। আল্লাহ তাআলা ওদেরকে সুস্থ সবল রাখুক, ওরা সফল হয়ে যেন বাড়ি ফেরে, সবসময় এই দোয়াটি করি। অনেক লোক, রাত দশটা, তারপরেও অনেক লোক হয়ে গেছে। তো এই যে আবার আরেকটি গাড়ি আসছে, অনেক দেখা যায় এটা হচ্ছে মালটানা গাড়ি, তো অনেক রাইট লাগানো। তে আমার ছেলে বলছে, আম্মু এই দেখো গাড়িটা কিন্তু খুবই সুন্দর, চারিদিক দিয়ে আলো লাগানো। তে বললাম।